সিম, আমরা সিম দেখতে পাচ্ছি। আমরা আসলে সাধারণত যে সিম চাষ করা হয়, আমরা দেখি মাচা বেঁধে সিমের চাষ করা হয়। আজকে আমরা এটা হচ্ছে সিম, অর্থাৎ সিম বাগান, এটা সিমের এই ক্ষেত করা হয়েছে। আসলে এই সিমটা এরকম কোনোদিন দেখি নাই। আপনারা কিভাবে এটা আবিষ্কার করলেন বা এই কৃষকরা কি ধরনের লাভবান হতে পারে এই সিম চাষ করলে?
আচ্ছা, আচ্ছা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে উদ্ভাবিত বারি সিম ৫ নামে পরিচিত একটা সিমের খাটো জাতের একটা ভ্যারাইটি। তো এটা আসলে সাধারণত আমরা দেখে থাকি যে সিম মানে হচ্ছে লতা, লতানো টাইপ হবে এবং তার জন্য একটা মাচা লাগবে। তো এটা আসলে একদম মাচা লাগে না, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ইউনিফর্ম, সবগুলো একদম গাছ একই সমান, একদম একেবারে গোড়া থেকে, একদম গোড়া থেকে সিমটা ধরা শুরু হয়ে গেছে। এটার সবচেয়ে সুন্দর একটা দিক হচ্ছে যে আপনার যারা ছাদে বাগান করতে চান তাদের জন্য এটা খুব উপকারী। তারা একটা টবে দুটা তিনটা আপনার চারা লাগালে তাদের যে পরিবারের যে পুষ্টির চাহিদা বা সিমের যে একটা চাহিদা সেটা পূরণ হবে। তো মোটামুটি এটা আসলে ছাদ বাগানের জন্য প্লাস হচ্ছে এই যে মাঠে যারা কৃষকরা করতে চায় তাদের জন্য এটা খুবই লাভজনক, কারণ এখানে কোনো খুঁটি লাগে না। এবং কারণ হচ্ছে যে যেগুলো লতানো ওগুলোতে প্রচুর, প্রত্যেকটাতে একটা বা পাঁচটা করে আপনার খুঁটি লাগে বা তিনটা করে খুঁটি লাগে, এখানে কোনো খুঁটি লাগে না। সেক্ষেত্রে এই যে খুঁটির যে খরচটা, এই খরচটা কমে যায়। তো এক্ষেত্রে আসলে আমি বলবো যে কৃষকরা লাভবান হবেন এবং এটার যে বীজের চাহিদাটা, এটা প্রচুর পরিমাণে চাহিদা। আপনারা দেখতে পাচ্ছেন খাটো জাতের সিম। তো আসলে আমি বলবো যে এখন কৃষকরা খুবই লাভবান হবেন এই সিম চাষ করে আর কি।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা এই যে সিম, অর্থাৎ আমি অন্তত আজকে নতুন দেখেছি, অর্থাৎ এরকম সিম যে বাগান করেছে, যদি কৃষকরা করে তাহলে কৃষকরা এই লাভবান হবেন। আচ্ছা, আপনার কাছে জানতে চাই, এই সিম এটা এই পোকামাকড় থেকে কিভাবে রক্ষা করা যায় আর এটা কতটুকু ফলন দেবে?
গুড, ধন্যবাদ। আপনারা যে এই সিমটা দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে সিম, তা আমরা এই সিমটা বারি সিম ৫ নামে আমরা পরিচিতি পেয়েছি। আর এটা লাগানোর সময় কিন্তু আমাদের সেই অক্টোবরে, হ্যাঁ, সেপ্টেম্বর অক্টোবর আমরা যদি লাগাই তাহলে আমরা ভালো ফলনটা পাবো। আমরা এটা অবশ্য অক্টোবরের শেষের দিকে, নভেম্বর ফার্স্ট উইকে লাগিয়েছিলাম। এখন হলো 1 মাস 1.5 মাস চলে গেল এবং এটা 45 থেকে 60 দিনের মধ্যে এটা কিন্তু ফলন আসবে। এবং একটা গাছ থেকে আমরা প্রায় 200-250 সিম পাই, দেখা যায় প্রায় অন অ্যান অ্যাভারেজে প্রায় 1 কেজি 1.5 কেজির মতো সিম একটা গাছে হয়ে থাকে। তো এটা ছাদ বাগানিরা করতে পারবে, আর আমাদের কৃষকরা যাদের জমিতে করবে তারা আমাদের এই প্রসেসে যদি করতে চায় তাহলে করতে পারবে। খুব একটা পোকামাকড় দেখা যায় না, তারপরও সিমের শেষের দিকে কিছু পোকা আসে, আমরা সেক্ষেত্রে অ্যাডমায়ার আছে, হ্যাঁ, অ্যাডমায়ার যদি আমরা দিতে চাই তাহলে এটা এই পোকাটাকে দমন করা যাবে। আমরা মাসে একবার দিলেই চলবে। খুব বেশি পোকা আমরা ঔষধটা এখানে অ্যালাউ করি না, এই জন্য যেহেতু সিমটা আমরা সবজি হিসেবে খাই সরাসরি, তা আমাদের যদি পোকা দেখা যায় সেক্ষেত্রেই আমরা ওই ইনসেকটিসাইডটা বা কীটনাশক একটা আমরা স্প্রে করলেই এটা চলে যায়। এটার খুব বেশি রোগ বা পোকামাকড় আমরা দেখতে পাচ্ছি না, সেটা আপনি সরজমিনে এই মাঠের মধ্যেই দেখতে পাচ্ছেন যে খুব একটা পোকা বা কিছু রোগের আক্রমণ দেখা যায় না। তো কৃষকরা যদি চাষ করে এটা অবশ্যই লাভবান হবে এবং তা